জমায়েতের প্রচার কমিটিতে যারা ছিলেন, বিশেষ করে এই গণজমায়েতের জন্য বিভিন্ন পর্যায়ে যারা প্রচারণা করেছেন, এজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, জামালপুর সদর পক্ষ থেকে আপনাদের সকলকেই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
বক্তব্য রাখছেন আজকের এই গণজমায়েতের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর জেলা বিএনপির পরপর তিনবার নির্বাচিত সংগ্রামী সাধারণ সম্পাদক, জামালপুর পৌরসভার জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সাবেক দুইবারের সফল মেয়র, আমরা জামালপুর সদর আসন থেকে যাকে আগামী দিনে এমপি হিসাবে পেতে চাই, আমাদের সকলের প্রিয় নেতা, সকলের প্রিয়জন, জননেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এদেশের অবিসংবাদিত নেত্রী, যে মানুষটি জীবনের বেশিরভাগ সময় এদেশের মানুষের মুক্তির জন্য, গণতন্ত্রের মুক্তির জন্য জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, বিরাশি সাল থেকে নব্বই সাল পর্যন্ত রাজপথে সংগ্রাম করেছেন স্বৈরাচার পতনের আন্দোলনে। দুই হাজার ছয় সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল, দীর্ঘ প্রায় আঠারো বছর নিজের জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে সাহসিকতার সাথে স্বৈরাচার পতনের স্বপ্ন দেখেছেন, স্বৈরাচারের কাছে মাথা নত করে নাই। সেই অবিসংবাদিত নেত্রী মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় একই সাথে আজকে বাংলাদেশের মানুষ দীর্ঘ সতেরো বছর যে সমস্ত ছাত্র জনতার জীবনের বিনিময়ে আমরা এই শেখ হাসিনার জেল, জুলুম, জালেম, দুঃশাসন, লুটতরাজ মুক্ত বাংলাদেশ পেয়েছি, সেই শহীদ বীর ছাত্র জনতার আত্মার মাগফিরাত কামনায় আমার প্রিয় জামালপুর সদর উপজেলার পূর্বাঞ্চলের পাঁচটি ইউনিয়নের নেতৃবৃন্দের সমন্বয়ে আজকের এই আলোচনা এবং দোয়া অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই অনুষ্ঠান বাস্তবায়ন কমিটির সম্মানিত আহ্বায়ক, আমাদের নরুন্দি ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ এমদাদুল হক, আমাদের মাঝে উপস্থিত জামালপুর জেলা বিএনপির অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের জামালপুর থেকে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের জেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমাদের সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সহ অনেক নেতৃবৃন্দ এখানে আছেন। আমাদের সদর উপজেলার বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন। আমাদের এই পূর্বাঞ্চলের বিভিন্ন ইউনিয়ন বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক সহ অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ রয়েছেন। নাম বলতে গেলে অনেক লম্বা সময় লাগবে, আমি ক্ষমা প্রার্থনা করছি, নাম বলতে পারছি না। আমাদের আজকের এই অনুষ্ঠান বাস্তবায়ন কমিটির সংগ্রামী সদস্য সচিব ঘোড়াধাপ ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, ঘোড়াধাপের নির্বাচিত চেয়ারম্যান জনাব গোলাম কিবরিয়া সহ এই বাস্তবায়ন কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, এই পূর্বাঞ্চলের বিভিন্ন ইউনিয়নের সভাপতি সাধারণ সম্পাদক সহ বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আমার পিতৃতুল্য শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধা নিবেদন করছি আমাদের এই জাতির সবচেয়ে বড় অর্জন মহান স্বাধীনতা। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের প্রাককালে জাতি যখন দিক নির্দেশনাহীন অবস্থায় ছিল, সেই সময় যে মানুষটি নিজের জীবন বাজি রেখে জীবনের ঝুঁকি নিয়ে সর্বপ্রথম পাকিস্তান সরকারকে বিদ্রোহ ঘোষণা করে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে স্বাধীনতা সংগ্রামে লিপ্ত করেছিলেন। নয় মাসের সশস্ত্র সংগ্রামে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানের কারাগারে ছিলেন। যেই মানুষটি নিজের জীবন বাজি রেখে রণাঙ্গনে সশস্ত্র যুদ্ধ করে ত্রিশ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন, সেই বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়া বীরউত্তম সহ যাদের জীবনের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, সকল বীর শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। যে সমস্ত মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই স্বাধীনতা পরবর্তী সময়ে স্বাধীনতার মূল মন্ত্র গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার সংগ্রামে যারা বিভিন্ন সময় জীবন দিয়েছেন, আমি সকলের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি বিশেষ করে বিগত সতেরো বছর, দুই হাজার ছয় সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল, দীর্ঘ সতেরো বছর এই রাজপথে সংগ্রাম করতে গিয়ে যারা জীবন দিয়েছেন গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য, আমি তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সর্বশেষ এই আন্দোলনে বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীরা তাদের ন্যায্য দাবি বৈষম্য বিরোধী আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলন নিয়ে যাত্রা শুরু করেছিলেন। এই আন্দোলন একটি পর্যায়ে গণ আন্দোলনের রূপ নিয়েছিল। সর্বস্তরের মানুষ ছাত্রদের সাথে এই আন্দোলনের সব রাজপথে শরিক হয়েছিল। স্বৈরাচারী শেখ হাসিনা পালানোর আগে তার পেটুয়া বাহিনী দিয়ে, দলীয় সন্ত্রাসী বাহিনী দিয়ে নির্বিচারে গুলি চালিয়ে শত শত ছাত্র জনতাকে হত্যা করেছে।
যাদের জীবনের বিনিময়ে আমরা আজকে এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমি সেই শহীদ বীর ছাত্র জনতার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমি শ্রদ্ধা নিবেদন করছি। আজকে যে এলাকায় দাঁড়িয়ে আমরা এই অনুষ্ঠান করছি, আমাদের এই পূর্বাঞ্চলে বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ, গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, যারা এক সময় এই বিএনপিকে সুপ্রতিষ্ঠিত করার জন্য কাজ করেছেন, যারা এক সময় তাদের যাদের ত্যাগের বিনিময়ে বিএনপি আজকে এই পর্যায়ে একটি সুপ্রতিষ্ঠিত রাজনৈতিক দল হয়েছে। অনেকেই নাম বলতে গেলে অনেক লম্বা সময় লাগবে, আমি ক্ষমা প্রার্থনা করছি। যারা বিএনপির আদর্শের সাথে সম্পৃক্ত ছিলেন, আজকে দুনিয়া ছেড়ে চলে গেছেন, আমি সকলের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। দীর্ঘ বক্তৃতা করার সময় নাই, মাগরিবের নামাজ আসন্ন। আমরা দীর্ঘ সতেরো বছর একটানা রাজপথে সংগ্রাম করেছি। আমাদের দাবি ছিল এই স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন, একটি নিরপেক্ষ সরকার নিয়ে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। কারণ এই বাংলাদেশের মানুষ, ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়ে দেশ স্বাধীন করেছিল। আমরা বলেছিলাম যে স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের জনগণের বাংলাদেশ। কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা একটি প্রহসনী নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে নির্বাচনকে বাংলাদেশের মানুষের কাছে তামাশায় পরিণত করে দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার আঠারো সাল, দুই হাজার চব্বিশ সাল তিনটি জাতীয় নির্বাচনে জনগণকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করে জোর করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল। প্রিয় ভাই আমার, এই সতেরো বছরে বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার সুযোগ পায় নাই, বাংলাদেশের মানুষের ভোটের প্রয়োজন হয় নাই। আওয়ামী লীগ জোর করে ক্ষমতার মসনদ দখল করেছে। দুই হাজার আঠারো সালের নির্বাচন আপনারা জানেন, যে দুই হাজার চোদ্দ সালের নির্বাচন আপনারা জানেন, যে নির্বাচনে শতকরা পাঁচ ভাগের অধিক মানুষ ভোট দিতে যায় নাই। আপনার টেলিভিশনে দেখেছেন, পত্রিকায় ছবি ছাপানো হয়েছে, শিয়াল কুকুর শুয়ে ঘুম পাড়ছে, ভোটার কেন্দ্রে নাই। মানুষ কুকুর মার্কা নির্বাচন হিসেবে আখ্যায়িত করেছিল। তারপরেও শেখ হাসিনা জোর করে ক্ষমতার মসনদ দখল করেছিল। দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচন, বাংলাদেশের মানুষ নামাজ বন্দি করে আল্লাহর নাম নিয়ে ঘুমিয়েছিল। পরের দিন সকালবেলা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবে। শেখ হাসিনা তাহাজ্জুদ নামাজের কথা বলে বাংলাদেশের মানুষকে ঘুমের মধ্যে রেখে দিনের ভোট আগের দিন রাত্রিবেলায় প্রশাসন দিয়ে শেষ করে দিয়েছে। দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি নির্বাচন, বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল অংশগ্রহণ করে নাই, জনগণ ভোট দিতে যায় নাই। আমি দাবি নির্বাচন, অর্থাৎ নৌকা নিয়ে যারা নির্বাচন করেছে তারাও আওয়ামী লীগের, নৌকার প্রতিদ্বন্দ্বী যারা ছিল তারাও আওয়ামী লীগের।
এইভাবে প্রহসনের নির্বাচনে পরিচিত করে আওয়ামী লীগ সতেরো বছর বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। যে কারণে যারা এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, সরকার গঠন করেছিলেন, যারা চেয়ারম্যান হয়েছে, মেম্বার হয়েছে, এই বাংলাদেশকে তারা তাদের পৈতৃক সম্পত্তি বানিয়ে ফেলেছিল। এই বাংলাদেশকে তারা তাদের দলীয় সম্পত্তি বানিয়ে ফেলেছিল। জনগণের কোন সম্মান, মর্যাদা, অধিকার তাদের কাছে ছিল না। প্রিয় ভাই আমার, জনগণ বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের গোলামে পরিণত হয়েছিল। আর বাংলাদেশে সতেরো বছরে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে লুটপাট থেকে শুরু করে বাংলাদেশের উন্নয়নের নামে বিদেশ থেকে চড়া সুদে ঋণ এনে সেই ঋণের টাকা দিয়ে কিছু উন্নয়ন প্রকল্প তৈরি করে বাংলাদেশের মানুষকে ধোঁকা দিয়ে উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশ পাচার করে তাদের জীবনের সম্পদ তৈরি করেছেন। বাংলাদেশের মানুষ নিঃস্ব থেকে নিঃস্ব হয়ে পড়েছে। এটি আমাদের মুখের বক্তব্য না। আপনারা দেখেছেন সর্বশেষ তথ্য বেরিয়ে এসেছে। বারবার আওয়ামী লীগ অহংকার করেছে, ঘরে ঘরে বিদ্যুৎ, ওই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যে বিদ্যুৎ কেন্দ্র করতে গিয়ে সর্বশেষ কয়েকদিন আগে একটি আমেরিকার গবেষণা ভিত্তিক প্রতিষ্ঠানের একটি গবেষণায় বেরিয়ে এসেছে যে সেইখানে সাবেক স্বৈরাচার পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকীর অ্যাকাউন্টে পারমাণবিক রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে ষাট হাজার কোটি টাকা তাদের অ্যাকাউন্টে পাচার হয়েছে। একটি বিদ্যুৎ কেন্দ্র থেকে যদি ষাট হাজার কোটি টাকা শেখ হাসিনা এবং তার পুত্র ভাগ্নি লুটপাট করে থাকে, তাহলে সারা বাংলাদেশের উন্নয়ন থেকে কি পরিমাণ টাকা লুটপাট হয়েছে এটা আপনারাই সবচেয়ে ভালো বুঝতে পারবেন। আজকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো দেউলিয়া হয়ে পড়েছে, বিভিন্ন প্রকল্পগুলো বন্ধ হয়ে পড়েছে। যে উন্নয়নের কথা বলা হয়েছিল বাংলাদেশ নাকি উন্নত বাংলাদেশ, আজকে বাংলাদেশ বিশ্বের দরবারে ঋণগ্রস্ত বাংলাদেশে পরিণত হয়েছে এই শেখ হাসিনার স্বৈরাচারী লুটপাটের কারণে। প্রিয় ভাইরা, আমরা বলেছিলাম যে এই স্বৈরাচার বাংলাদেশে মানুষের উপর যেভাবে জুলুম নির্যাতন আওয়ামী লীগের নেতা কর্মীরা চালিয়েছে, বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রগুলোকে আওয়ামী লীগের দলীয় যন্ত্রে পরিণত করা হয়েছিল। সাধারণ মানুষ অফিস আদালতে কোথাও গিয়ে তাদের ন্যায্য কথা বলতে পারত না, ন্যায্য অধিকার আদায় করতে পারত না। আজকে আমরা বলেছিলাম বিচার বিভাগ আওয়ামী লীগের দলীয় বিভাগে পরিণত করা হয়েছে, সেখানে সাধারণ মানুষ ন্যায় বিচার পেত না, হত্যা গুম খুন হতো, মানুষ ন্যায় বিচার পেত না। আমরা বলেছিলাম এ থেকে মুক্তির একটি পথ, সেটি হচ্ছে বাংলাদেশ একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। যে নির্বাচন শেখ হাসিনার অধীনে হলে অবাধ নিরপেক্ষ হবে না, জনগণ ভোট দেওয়ার সুযোগ পাবে না।
যে কারণে আমরা শেখ হাসিনার পদত্যাগের দাবিতে, নিরপেক্ষ সরকারি নির্বাচনের দাবিতে দীর্ঘ সতেরো বছর একটানা রাজপথে সংগ্রাম করেছি। এই সংগ্রাম করতে গিয়ে এদেশের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়া, যাকে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি সম্মানের আসনে আসীন করেছিলেন, তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন, যিনি যতবার জাতীয় নির্বাচন করেছেন প্রত্যেকটি আসনে বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন, যার রাজনৈতিক জীবনে বিন্দুমাত্র কলঙ্কের ছাপ ছিল না, সেই বেগম খালেদা জিয়াকে এতিমের টাকা চুরির নামে মিথ্যে অপবাদ দিয়ে, আজ্ঞাবহ আদালত দিয়ে তড়ি ঘড়ি করে তাকে জেলখানায় ঢোকানো হয়েছিল। দীর্ঘ দুই বছরের অধিক সময় জেলখানায় ছিলেন। পরবর্তী সময় আদালতের মাধ্যমে জামিন না দিয়ে নির্বাহী আদেশে জামিন দিয়ে তাকে জনগণ থেকে, রাজনীতি থেকে বিচ্ছিন্ন করে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল। উনি অনেকবার অসুস্থ হয়েছেন, হাসপাতালে গিয়েছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন, কিন্তু এদেশের মানুষের মুক্তির কথা বিবেচনা করে উনি স্বৈরাচারের কাছে মাথা নত করে নাই। প্রিয় ভাই আমার, আমাদের প্রিয় নেতা তারেক রহমান রাজনীতিতে আসার আগে থেকে আওয়ামী লীগ একটি প্রকল্প তৈরি করেছিল তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচার। তারেক রহমান নাকি হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করেছে। আওয়ামী লীগ টানা সতেরো বছর ক্ষমতায় ছিল, তারেক রহমানের বিরুদ্ধে একটা দুর্নীতির অভিযোগ প্রমাণ করতে পারে নাই, বরং আজ্ঞাবহ আদালত দিয়ে অন্যায়ভাবে সাজা দিয়ে তারেক রহমানকে বিদেশ রেখেছেন। তারপরেও তারেক রহমান সুদূর লন্ডন বসে থেকে দিন রাত পরিশ্রম করেছেন। আন্দোলন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যাকে সারা বাংলাদেশের মানুষ একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে চিনে, সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমাদের হাজার হাজার নেতাকর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে দীর্ঘদিন জেলখানায় রাখা হয়েছিল। আমাদের এই পূর্বাঞ্চলেও অসংখ্য সাধারণ নেতাকর্মীকে বাড়ি থেকে ধরে নিয়ে জেলখানায় ঢুকিয়ে মামলা দেওয়া হয়েছে, তারা নাকি নাশকতার পরিকল্পনা করেছে। প্রিয় ভাই আমার, বিএনপির আটত্রিশ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়া হয়েছিল। তারপরেও বিএনপির সেই দল, যে দল এত হামলা মামলা জেল জুলুম সমস্ত কিছু মোকাবেলা করে তারপরেও রাজপথে অবিচল সংগ্রাম করেছে। এই সংগ্রামের একটি পর্যায়ে বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা আন্দোলন নেমেছিল তাদের ন্যায্য দাবি, কোটা সংস্কার এবং বৈষম্য বিরোধী দাবি নিয়ে। শেখ হাসিনা যেভাবে স্বৈরাচারী কায়দায় গুলি চালিয়ে বিএনপিকে দমন করেছিল, একই কায়দায় সাধারণ ছাত্রছাত্রীদের উপর গুলি চালিয়েছিল। মনে করেছিল যে ছাত্রছাত্রী দমন হয়ে যাবে, কিন্তু বন্ধুরা আমার, সেই আন্দোলন দমন করা যায় নাই। বরং গুলি চালানোর পরে, সাধারণ ছাত্রছাত্রীর হত্যার পরে এই আন্দোলনে সারা বাংলাদেশে সাধারণ ছাত্রছাত্রীরা রাজপথে নেমে এসে এই আন্দোলন আরো বেগবান হয়েছিল। একটি পর্যায়ে এই আন্দোলন বিএনপির সমর্থনের মধ্য দিয়ে, জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে এই সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছিল। হত্যা করে এই আন্দোলন থামানো যায় নাই। এবং আপনারা দেখেছেন যে এই গণ আন্দোলন থেকে গত পাঁচ আগস্ট একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার শেখ হাসিনা তড়ি ঘড়ি করে পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে আমরা আওয়ামী লীগের দুর্নীতি, দুঃশাসন, লুটতরাজ বাংলাদেশ পেয়েছি। আওয়ামী লীগের নেতা কর্মী, এমপি, মন্ত্রীরা যারা বিগত দিনে জুলুম, নির্যাতন, হত্যাকাণ্ড, সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, তারা আজকে আত্মগোপনে চলে গিয়েছে, পালিয়ে গিয়েছে। কিন্তু বন্ধুরা আমাদের আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য শেষ হয় নাই। কারণ আমরা যেই বাংলাদেশে যে সরকার পেয়েছি, এই সরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার না, এই সরকার বাংলাদেশের স্থায়ী সরকার না। আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে জনগণের প্রয়োজনেই এই সরকার সীমিত সময়ের জন্য দায়িত্ব নিয়েছেন বাংলাদেশে একটি সুন্দর পরিবেশের মধ্য দিয়ে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করার জন্য। আমরা বলতে চাই, এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই, কারণ এই সরকার আমাদের প্রয়োজনে দায়িত্ব গ্রহণ করেছে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য। যে কারণে আপনারা দেখেছেন যে গত পাঁচ তারিখ শেখ হাসিনা, আজকে আমরা বলতে চাই যে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। আওয়ামী লীগের মন্ত্রী, এমপি অনেকের পরিণতি আপনারা দেখেছেন। বিশেষ করে আওয়ামী লীগের একজন ক্ষমতাধর ব্যক্তি, প্রধানমন্ত্রী, পতিত প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠজন, ক্ষমতাধর দরবেশ বাবা, নাম জানেন আপনারা কি নাম? শেখ সালমান রহমান। উনি দাড়ি কেটে, মুছ কেটে, চুল কেটে, চুলে কলপ দিয়ে উনি কাপড় পায়জামা পাঞ্জাবি খুলে লুঙ্গি পরে, জ্যাকেট পরে উনি চোরের মতো পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু বাংলাদেশের মানুষ পালাতে দেয় নাই। আজকে আওয়ামী লীগের অনেক নেতা কর্মী, এমপি, মন্ত্রী গ্রেপ্তার হয়েছেন। তারপরেও আমরা বলতে চাই আওয়ামী লীগের ষড়যন্ত্র শেষ হয় নাই। কারণ আওয়ামী লীগ জানে এই বাংলাদেশে যদি এখন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হয়, বিএনপি বিপুল ভোটের ব্যবধানে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবে। যে কারণে আওয়ামী লীগ নতুন করে ষড়যন্ত্র করছে যাতে আগামী দিনে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন না হয়। এবং এই ষড়যন্ত্রের অংশ হিসেবে আমি ছোট্ট দু একটি উদাহরণ দিতে চাই। আপনারা দেখেছেন যে পাঁচ তারিখ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে মাত্র একদিন পরে তার পুত্র সজীব ওয়াজেদ জয় ভারতের একটি বাংলা টেলিভিশন চ্যানেলে আজান হচ্ছে, আজানের পরে পাঁচ মিনিটের মধ্যে আমি আর বক্তব্য শেষ করে দিব, একটু দয়া করে আমরা অপেক্ষা করি।
সব হইলো ওই যে হেয়ার দোষ। রোটেশন রোটেশন হয়নি। যুব দলের আহ্বায়কের লাগে প্রোগ্রামটা হইল, এখন আবার কইতেছে শেষ করে দাও। মোবাইল ঠিক আছে। লাইটিংও ঠিক মতো করে নাই, কোনো কিচ্ছু ঠিক নেই। লাইট দিলে হে বালা হে।
প্রিয় ভাই আমার, জামাত শুরু হওয়ার আগে আমি আমার বক্তব্য শেষ করে দিব। আমি যে কথাটি বলছিলাম যে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ভারতের একটি টেলিভিশনে সাক্ষাৎকারে বলেছেন যে শেখ হাসিনার পদত্যাগের পরে নাকি বাংলাদেশে হিন্দুদের বাড়ি ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, বাংলাদেশটাকে নাকি হিন্দু মুক্ত বাংলাদেশ করা হচ্ছে। এই যে মিথ্যাচার, এটি শুধু মিথ্যাচার না, এর মধ্যে গভীর ষড়যন্ত্র রয়েছে। আওয়ামী লীগ নিজেরাই ষড়যন্ত্র করে হিন্দু সম্প্রদায়ের বাড়িতে হানা করে, মন্দিরে হানা করে তার দায় বাংলাদেশের মানুষের কাঁধে চাপিয়ে দিতে চায়, বিএনপির কাঁধে চাপিয়ে দিতে চায়, সাধারণ ছাত্রদের যারা আন্দোলন করেছে তাদের কাঁধে চাপিয়ে দিতে চায়। আজকে আওয়ামী লীগ নতুন করে ষড়যন্ত্র করছে বাংলাদেশে একটি অশান্ত পরিবেশ তৈরি করে এই বাংলাদেশে যাতে আগামী দিনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না হয়। এই কারণে বিএনপি সহ যারা আন্দোলন করেছেন সেই ছাত্র জনতা এবং বাংলাদেশের সাধারণ মানুষকে সতর্ক থাকতে হবে, আওয়ামী লীগ যাতে নতুন করে ষড়যন্ত্র করতে না পারে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি আওয়ামী লীগের কিছু কিছু নেতাকর্মী উকি ঝুঁকি দেওয়ার চেষ্টা করছেন। আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে শেখ হাসিনা এখন আর রাজনৈতিক নেত্রী না, শেখ হাসিনা গুলি করে শত শত নেতাকর্মীকে হত্যা করেছে। শেখ হাসিনা গুলি করে ওই শাপলা চত্বরে বাংলাদেশের আলেম ওলামাদেরকে রাতের অন্ধকারে হত্যা করেছে। শেখ হাসিনার ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশের বিডিআর বিদ্রোহ নামে বাংলাদেশের সেনা অফিসারদেরকে হত্যা করা হয়েছে। সেই শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে না। শেখ হাসিনা গণহত্যা করেছে। শেখ হাসিনা গণহত্যাকারী, অবিলম্বে শেখ হাসিনাকে বিদেশ থেকে গ্রেপ্তার করে এনে বাংলাদেশে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হোক। উনি মানুষকে হত্যা করে ভারতবর্ষে আরামায়েশে কাটাবেন আর বাংলাদেশে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে বন্যায় ভাসাবেন, বাংলাদেশের মানুষকে হত্যা করবেন, এই রক্তের দাগ এখনো আমাদের গায়ে থেকে মুছে যায় নাই। আমরা এই ন্যায্য বিচার চাই। আমরা এখন রাজপথে সংগ্রাম করব অবিলম্বে শেখ হাসিনাকে গ্রেপ্তার এবং তার বিচারের দাবিতে। প্রিয় ভাইরা, আওয়ামী লীগের বন্ধুদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আওয়ামী লীগ এখন আর রাজনৈতিক দল না। সতেরো বছরে লুটপাট করেছেন, সন্ত্রাস করেছেন, মানুষ হত্যা করেছেন। আওয়ামী লীগ এখন সন্ত্রাসী রাজনৈতিক দল, কাজেই আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার রাখে না। যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা নতুন করে পরিকল্পনা করছেন, ষড়যন্ত্র করছেন, আবার আওয়ামী লীগ করার, ষড়যন্ত্র করার, সন্ত্রাস করার, বিএনপি জনগণকে নিয়ে আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আপনাদের সাথে সাথে বিনয়ের সাথে বলতে চাই যে আজকে জাতির যে স্বপ্ন দেখছে, স্বপ্নের বাংলাদেশ, আমরা যে বাংলাদেশে দুর্নীতি দুঃশাসন মুক্ত, স্বৈরাচার মুক্ত, জনগণের উপরে নির্বাচিত, জনগণের কল্যাণে কাজ করা, জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে এই বাংলাদেশ মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দিতে চাই। আমরা চাই এই বাংলাদেশের জনগণের মতামতের ভিত্তিতে পরিচালিত হবে। সেই স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ছাড়া আমাদের মুক্তির বিকল্প কোনো পথ নাই। আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে যাতে এই নির্বাচন না হতে পারে, এই কারণে আমাদেরকে সর্বোচ্চ সতর্কতা নিয়ে রাজপথে সংগ্রাম করতে হবে, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সতেরো বছরে আওয়ামী লীগের স্থানীয় নেতা কর্মী, চেয়ারম্যান, মেম্বাররা যে পরিমাণ লুটতরাজ করেছেন, জনগণের উপর যে অন্যায় বিচার করেছেন, তার বিচার আগে হবে, তারপরে আওয়ামী লীগের রাজনীতি। এর আগে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। আমি আপনাদের সকল বক্তব্য থাকার আহ্বান জানাচ্ছি। সেই সাথে প্রসঙ্গক্রমে একটি এসেছে যে আগামী জাতীয় নির্বাচনে আমাকে এমপি হিসেবে দেখতে চায়। আমি গত সতেরো বছর রাজপথে একনিষ্ঠভাবে বিএনপির দায়িত্ব পালন করে সকল আন্দোলন সংগ্রাম কর্মকাণ্ড আমি সততার সাথে, সাহসিকতার সাথে করার চেষ্টা করেছি। একটি মুহূর্তের জন্য আমি বিএনপিকে বা এই আন্দোলনকে ফাঁকি দেই নাই। সতেরো বছর আমি আমার জীবনের সমস্ত কিছু বিসর্জন দিয়ে জনগণের পাশে, দলের নেতাকর্মীদের পাশে থাকার চেষ্টা করেছি। কাজেই আমি বিশ্বাস করি আগামী জাতীয় নির্বাচনে বিএনপি আমাকে মনোনয়ন দিবে।
কিন্তু দুর্ভাগ্য আমাদের যে আজকে আওয়ামী লীগের ষড়যন্ত্রের সাথে আমাদের কতিপয় নেতাকর্মী হয়তো তারাও ওই ষড়যন্ত্রের সাথে একাত্মতা ঘোষণা করে যাতে সদরে এমপি না হয়, আগামী দিনে বিএনপি সরকার এলে তারা ভাগাভাগি করে খেতে পারে, এরকম একটি ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের বিরুদ্ধেও এই পূর্বাঞ্চলের সর্বস্তরের মানুষকে সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি এটুকু অঙ্গীকার করে যাই, যদি আল্লাহ রহমত করে বিএনপি আমাকে মনোনয়ন দেয়, আগামী জাতীয় নির্বাচনে আপনারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন। আজকে মাগরিবের নামাজের সময় আমি আপনাদের সামনে বলে যাচ্ছি, আমার জীবনে অন্য কোনো চাওয়া পাওয়া নাই, কোনো লোভ লালসা নাই। আমাকে বাড়ির মালিক হতে হবে, গাড়ির মালিক হতে হবে, সেই লোভের কারণে রাজনীতি করি না। জীবনের সর্বস্ব ছেড়ে দিয়ে রাজনীতি করি, সংগ্রাম করেছি মানুষের উপকার করার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। যদি আল্লাহ জীবন আমাকে তৌফিক দেয়, আমি এমপি নির্বাচিত হতে পারি। এইখানে যে রাস্তাঘাটের কথা বলেছেন, শুধু রাস্তাঘাট না, এটুকু অঙ্গীকার করে যাচ্ছি, আমার নিজের সমস্ত চাওয়া পাওয়া বিসর্জন দিয়ে হলো এই জামালপুর সদরের উন্নয়নে, পূর্বাঞ্চলের উন্নয়নে, এই এলাকার রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়ন সহ মানুষের বিপদ আপদে যখন যেভাবে ডাকবেন আমি আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করার চেষ্টা করব। আমি সবশেষে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, বিগত দিনের বিপদ আপদ দুঃসময় আপনারা আমাদের পাশে ছিলেন, এখনো আছেন, আগামী দিনেও থাকবেন। আমরা অঙ্গীকার করে যাচ্ছি, আমাদের বিপদ আপদ সুখে দুঃখে সকল সময় মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যাতে আপনাদের প্রিয় মানুষ হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে, আপনাদের কর্মী হিসেবে, আপনাদের সাহায্যকারী হিসেবে আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে পারি, আপনাদের সাথে কাজ করতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক দিক, এই কামনা করে এই এলাকার নেতা কর্মীরা গত কয়েকদিন অক্লান্ত পরিশ্রম করেছেন এই অনুষ্ঠান সফল করার জন্য, এবং যারা এই অনুষ্ঠান উপস্থিত হয়ে কষ্ট করে শরীক হয়ে এই অনুষ্ঠান সফল করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আল্লাহ যদি তৌফিক দেয় আগামী দিনে আবার দেখা হবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।